B D Enjoy YouTube channel present.
Hey guys, আসসালামু আলাইকুম। শুক্রবার মানেই ধুমধারাক্কা এনজয় এবং শুটিং। আমরা আজকে শুটিং করতেছি, আমাদের প্রত্যেক শুক্রবারে শুটিং থাকে, ঠিক আছে। এখানে আমাদের কালুখালীর নতুন একটা ব্রিজ হচ্ছে, খুব সুন্দর জায়গা, আমরা এখানে শুটিং করতেছি। এবার তো শুটিং করলাম, আমাদের রাহুল আছে। রাহুল কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
আমাদের আনারুল আছে। আনারুল কি অবস্থা? আমাদের ডিরেক্টর সাহেব আছে, ভাই অনেক সুন্দর স্ক্রিপ্ট লেখে, আমরা সেগুলো শুটিং করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। কামিং।
হ্যালো ফ্রেন্ড, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের এরকম আরও নতুন নতুন সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ছোট্ট করে বেল আইকনটি ক্লিক করুন। আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করবেন এবং ততদিন পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। বাই।